এক ছাত্রীর প্রশ্ন ছিল, টিউবওয়েলের জল গরমকালে ঠান্ডা এবং শীতকালে কিছুটা গরম মনে হয় কেন? বন্ধুরা, এই প্রশ্ন আমাদের অনেকের মনের মধ্যেই জাগে। এটি জানতে গেলে প্রথমে জানতে হবে তাপ কী সেই বিষয়ে। গরম চায়ের মধ্যে যে গরম ভাব রয়েছে এবং ঠান্ডা শরবতের মধ্যে যে ঠান্ডা ভাব রয়েছে, সেই ভাবকে আমরা তাপ বা তাপমাত্রা বলি। ইংরেজিতে একে বলে টেম্পারেচার। তাপ বিভিন্ন জিনিসের ওপর নানান রকমভাবে ছড়িয়ে যায়। একই সূর্যের আলোতে একই সময়ের জন্য যদি আমরা লোহার হাতুড়ি এবং কাঠের পেন্সিল রাখি, আমরা জানি লোহার হাতুড়িটি বেশি গরম হয়ে উঠবে, কারণ এটি তাপের সুপরিবাহী। অন্যদিকে কাঠ তাপের কুপরিবাহী হয়, সেটি কম গরম হবে। এই নীতি আমরা পৃথিবীর সারফেসের উপরে যখন বাস করি এবং মাটির তলার জল ব্যবহার করি, ওই সুপরিবাহী কুপরিবাহী নীতির জন্যই জল গরম বা ঠান্ডা থাকে। এই যে মাটির লেয়ারের উপরে আমরা ঘর, বাড়ি, গাছপালা ইত্যাদি দেখি এবং বাস করি, এইখানে মাটির ওপরে অর্থাৎ সারফেসের ওপরে যে তাপমাত্রা থাকে সেটি মাটির লেয়ার মাটির তলা অবধি পৌঁছাতে দেয় না। আরও একটু ভালোভাবে বললে এটা বোঝা যাবে যে শীতকাল বা গরমকালের যেরকমই আবহাওয়া থাকুক না কেন, মাটির লেয়ার একটি ইনসুলেটর বা তাপের কুপরিবাহী হিসাবে কাজ করে মাটির তলাতে উপরের তাপমাত্রাকে পৌঁছাতে দেয় না। এর ফলে জল গরমকালে কিছুটা ঠান্ডা মনে হয়, অর্থাৎ উপরের গরম নিচে পৌঁছায় না, আবার শীতকালে তার উল্টোটা ঘটে। এর ফলেই আমরা শীতকালে যখন মাটির তলার থেকে জল তুলি, মাটির উপরে অতিরিক্ত ঠান্ডাতেও সেই জল গরম হয় না, একটু গরম বলে অনুভূত হয়। এই একই কারণে মাটি এবং খড়ের তৈরি বাড়িতেও আমরা দেখি গরমকালে কিছুটা ঠান্ডা রয়েছে, কারণ বাইরের গরম সেখানে প্রবেশ করতে পারেনি, মাটি কুপরিবাহী হয়। আশা করছি এই ভিডিও থেকে নতুন কিছু শিখলে। ধন্যবাদ।